বাবার বাড়ির থেকে বাড়ি চলে যাচ্ছি, এই যে টুকটুকি করে একেবারে বাড়ি চলে যাব। তো এই যে ছেলে মেয়েকে গুছিয়ে নিয়ে আমিও সব গুছিয়ে দিয়েছি, আর অনেক কিছু নিয়ে যাচ্ছি। তো কি কি নিয়ে যাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কত সুন্দর খোলা মাঠ, কত সুন্দর এখন ধান লাগিয়েছে সবাই। তো এই যে কত সুন্দর ধানের জমি আর অন্যান্য সবজিও লাগিয়েছে। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই ইফতারের কিছুক্ষণ আগে এসেছি। তো আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে এই যে আমার শাশুড়ি মা ইফতার জোগাড় করে রেখেছিলেন। তো এই যে আমরা এখন ইফতার করে নেব। ছেলেটাও রোজা ছিল, আমিও ছিলাম। তো তারপরে এই যে চিকেন ললিপপ নিয়ে এসেছে, সেটা একটু খেয়ে নিলাম। তো ছেলে মেয়ে আর আমি খেয়ে নিয়েছি। খাওয়ার পর একটু বসেছিলাম। তারপরে এই যে যেহেতু মানে সন্ধ্যার সময় বাড়ি এসেছি, তো মা একটু তরকারি পাঠিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে ভিডিওটা করছি। একটু মাংস আর এদিকে পটল চিংড়ি রান্না করেছিল, সেটুকুই পাঠিয়েছিল। তো বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে ভিডিওটা করেছি। তো এই যে আরও অনেক কিছু পাঠিয়েছিল, যেমন সবজি পাঠিয়েছে, এটা কুমড়ো শাক, আর অনেক বড় বড় কুমড়ো পাঠিয়েছে। আর এই যে কুলের আচার করেও পাঠিয়েছে, শসা, পেয়ারা, আর এই যে বস্তার মধ্যে অনেক কিছুই আছে, সবগুলোই পাঠিয়েছে। তো বাবার বাড়ির থেকে কিন্তু মেয়েরা যেটুকুই মানে ভালোবেসে দেয় সেটুকুই নিয়ে আসি। আর এই যে দেখো কত বড় বড় আমার বাবা চাষের জমির কুমড়ো, এই যে দুটো কচি কুমড়ো দিয়েছে আর এই দুটো দিয়েছে পাকা কুমড়ো। তো এটা কত বড় একটা কুমড়ো সাইজ, কুমড়োগুলো খেতে কিন্তু অনেক মজার। তো এই যে আমি বেশ কিছুদিন পরে এই ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা দিলাম। তো আর এই যে টকটক কুল এনেছি, এগুলো সব সবাইকে দিয়ে দেব আর আমরাও খেয়ে নেব। তো যেহেতু রোজার মাস চলছে, তো তো এখন তো কুল একটু মেখে খাবো, তার উপায় নেই, মানে খাওয়া হচ্ছে না। আর এই যে শাকগুলো কাটা হচ্ছে রান্নার জন্য। তো এই যে আমার ননদের ছেলে আছে আর আমার ছেলেটা আজকে রোজা নেই, মানে পরের দিন এটা। তো বললো একটু কুল মাখিয়ে দাও। তো এই যে আমি একটু অল্প করেই মাখাচ্ছি, যেহেতু ওরা দুজন খাবে, অল্পই খাবে। একটু কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে থেতো করে নিচ্ছি, আর কুলগুলোকেও সুন্দরভাবে থেতো করে নিয়েছি। নেওয়ার পরে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো কুল মাখা দেখে কিন্তু জিভে জল চলে আসছে, কিন্তু যেহেতু রোজা আছি খাওয়া যাবে না। আর বাড়ির অন্যান্যরাও বলছে এখন মাখাচ্ছ কেন, পরে মাখাতে পারতে। তো ওরা দুটো বাচ্চা খাওয়ার বায়না করলো, ওই জন্যে ওদেরকে একটু মাখিয়ে দিচ্ছি। তো কে কে এরকম টক টক কুল মাখা পছন্দ করো? আমি তো অনেক পছন্দ করি। তো আমি সন্ধ্যাবেলা আবারও একটু ইফতার করার পর মাখিয়েছিলাম, মাখিয়ে খেয়ে নিয়েছি। যেহেতু এরকম কুল কিন্তু কিনতে পাওয়া যায় না আমাদের এখানে সচরাচর, মানে দেখতে পাই না। যে কুলগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বিদেশি, আর সেগুলো মানে টক, বেশি টক হয় না, আবার খুব মিষ্টিও হয় না, খেতে ভালো লাগে না মাখা। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করো।